আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দুপুরবেলা আমি মাঠে বসে আছি। দেখেন আমার সব দিকে ফসল, এই যে এই পাশে সরিষা, এই পাশে আলু, আর এই পাশে হচ্ছে পারে ভুট্টা। আমি ভুট্টার একটু ভিউ একটু দেখাই আপনাদের। দেখেন আপনারাই কি পরামর্শ দিবেন, কি করলে ভালো হবে একটু পরামর্শ দিবেন ইনশাল্লাহ। এই যে ভুট্টা, ভুট্টার মধ্যে দেখেন বোথের শাক, এই যে দেখেন কোনো মানে ফাঁকা নেই, এত পরিমাণ এই শাক হয়েছে। যদি আপনারা যদি কেউ চান তাহলে আসা নিয়ে যেতে পারেন, বস্তাকে বস্তা হবে, মনে হয় পঞ্চাশ বস্তা হবে এরকম, এত শাক আছে। আর এই শাকটা খেতেও ভালো এবং খুব সুস্বাদু শাক, বোতের শাক খুব উপকার। এই যে শাক দেখেন, এই ভুট্টার চাইতে বোতেরই সংখ্যা বেশি, ভুট্টা যেমন তেমন এই শাক হয়েছে বেশি। এখন কি করা যাবে আপনারা একটু পরামর্শ দিবেন। আর যাদের পছন্দ শাক তারা আসলে নিয়ে যেতে পারেন। আমার এখানে আসলে থাকা খাওয়া ফি, আর যত ইচ্ছা তত শাক নিয়ে যাবেন আপনি, সমস্যা নেই,
ওদের টাকার।
শাকের অভাব নাই। বিশেষ করে যারা ঢাকাতে থাকেন তারা আসতে পারেন। গ্রামে এই শাক পাওয়া যায় না, শহরে পাওয়া যায় না, গ্রামে পাওয়া যায়, আপনারা আসা নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। আর এই ভুট্টাটাও ভালো হয়েছে আল্লাহর রহমতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গ্রামের শাকগুলো খুব সুন্দর শাক, দেখেন যদি পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কি পরিমাণ হচ্ছে, আগে তো পাওয়া যায় না শাক, এখন তাও পাওয়া যাচ্ছে। দেখেন সব দিকে ফসল, অনেক সুন্দর একটা পরিবেশ, রোদের মধ্যে ভালো লাগতেছে। এই যে আলু ভালো আছে, খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পেজটা যেন দ্রুত আগাই আর আপনাদের মাঝে যেন ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি। দেখেন সর্ষে, আলু, আলুটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের ফজু কাকা করেছে, ফজু কাকা ভালোই আবাদ করে, কিন্তু এবার এন্দুরের সাথে পারেনি। এন্দুরে এমন বখান বসাছে, এন্দুরের সাথে আর মারামারি করে পারেনি। এমনি তাং মুং ভালোই করে পারে, এন্দুরের সাথে আর পারেনি বাসারি। হাঁস পকি পরিবার দেয় না সময় ফিরত। আর এবার এন্দুর লাগছে যখন, মরদেকে দাঁতের উপর দাঁত দিয়ে শিটকে হয়ে গেছে, থাম শালা। এই যে ভালোই হয়েছে আলু, আলু ভালো হোক দোয়া করি, জানে না ভালো হয়, মনি যেন ভালো হয়, যেন দান খরচ করে, সবাই আর জন্য দোয়া করবেন। আলুটা অনেক সুন্দর হয়েছে, দেখেন বাতাসে দুলতেছে।